ঠাকুরগাঁও জেলার ছোট্ট বালিয়া ঐতিহাসিক জামে মসজিদ শত বছরের পুরনো। মোগল স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন এই মসজিদটি। এই মসজিদ দেখতে প্রতিদিনই ছুটে আসেন অনেক পর্যটক। জেলা শহর থেকে এর দূরত্ব 17 কিলোমিটার। স্থানীয়দের কাছে এটি জিনের মসজিদ নামে পরিচিত। এখানে নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকে আসেন মুসল্লিরা, আসেন অসংখ্য পর্যটক।
অনেক মানুষ এখানে ঘুরতে আসে। শুধু ঘুরতে আসার কারণ হচ্ছে যে এই মসজিদে রয়েছে বিভিন্ন রকমের টেরাকোটার যে সিস্টেমটা, ঐতিহ্যবাহী মসজিদের প্রাচীন সিস্টেমের যে আর্চ বা খিলান যেটাকে বলা হয়, ওগুলো দিয়ে তৈরি করা হয়েছে, যেটা মানুষের মনকে মনোমুগ্ধকর করে।
যখন অবসর টাইমে সময় পাই এই মসজিদে আসে ঘুরে যাই, ঘুরে ভাল লাগে। আমাদের এই জায়গায় ঐতিহ্যবাহী একটা মসজিদ।
শিলালিপির তথ্য অনুযায়ী মসজিদটি নির্মিত হয় 1317 বঙ্গাব্দের বা 1910 খ্রিস্টাব্দে। মুঘল স্থাপত্য রীতি অনুযায়ী নকশাকৃত এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন জমিদার মেহের বক্স চৌধুরী। দিল্লির আগ্রা অথবা মুর্শিদাবাদ থেকে ডেকে আনা স্থপতি দিয়ে কাজটি শুরু হলেও হঠাৎ প্রধান স্থপতির মৃত্যু হলে মসজিদ নির্মাণের কাজ থেমে যায়। মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগররা মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন।
এই মসজিদটি অনেক ঐতিহাসিক একটি মসজিদ। এই মসজিদটি দেখতে আসে অনেক অনেক দূর দূরান্ত থেকে ভাই বোনেরা আসেন।
এর আগে আমি বিভিন্ন পুরাতন মসজিদগুলো দর্শন করছি, বিভিন্ন জায়গায় গেছি। তো আজকে এখানে আসে জোহরের নামাজ পড়ে খুব ভালো লাগলো।
মসজিদটি দেখলাম আমি লক্ষ্য করে, দেখে অনেক ভালো লাগলো, যেটা অনেক সুন্দর কারুকার্য দিয়ে তৈরি।
1910 সালে মেহের বক্স চৌধুরীও মৃত্যুবরণ করলে তার ছোট ভাই কয়েক বছর পর মসজিদটি নির্মাণের জন্য আবারও উদ্যোগ নেন, কিন্তু নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি 100 বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়েছিল। অবশেষে মেহের বক্স চৌধুরীর প্রপৌত্র তাসরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় 2010 সালে বালিয়া মসজিদের সংস্কার কাজ শুরু হয়। একই সাথে নতুনভাবে নির্মাণ করা হয় গম্বুজ।
ঠাকুরগাঁও জেলার ঐতিহাসিক ছোট বালিয়া মসজিদে ঘুরে আসতে চাইলে ঢাকা থেকে বাসে বা ট্রেনে ঠাকুরগাঁও শহরে পৌঁছে যেতে পারবেন। সেখান থেকে স্থানীয় যে কোনো যানবাহনে সহজেই পাঁচপীর হাট সড়কের পাশে অবস্থিত ঐতিহাসিক ছোট্ট বালিয়া মসজিদে পৌঁছে যেতে পারবেন।